আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন, এজন্য আপনাকে চাল পোড়া খাওয়ানো হবে। আর হুজুর অপেক্ষায় আছেন যে জোহরের পরে অথবা ফজরের পরে অথবা মাগরিবের পরে, আসরের পরে আপনাকে চাল পোড়া খাওয়ানো হবে। তো এই চাল পরা থেকে আপনি কিভাবে বাঁচবেন? ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, চাল পোড়া যদি আপনাকে খাওয়ায় আপনার কিচ্ছু হবে না। অবশ্যই অবশ্যই আপনি চাল পরা থেকে বাঁচবেন এবং আপনার কোনো কিছু হবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে তওবাতুন নাসুহা পাঠ করতে হবে। ভাই, তওবাতুন নাসুহা বলতে বোঝায় যে আপনি যে চুরি করেছেন এটা আর জীবনও করবেন না, এটা আল্লাহর কাছে প্রমিস করবেন, এটাই হচ্ছে তওবা। এবার যেহেতু হুজুর আপনার জন্য চাল পোড়া নিয়ে এসেছেন, এই মুহূর্তে খেলে তো আপনি ফেসে যাবেন, কারণ চাল পোড়া খাওয়ার পরে আপনার গলা দিয়ে নাক দিয়ে রক্ত পড়তে পারে, অথবা আপনার জিহ্বা আটকে যেতে পারে, আপনার কথা বন্ধ হয়ে যেতে পারে। এমন অনেক সিমটম রয়েছে। অনেক সময় অনেক ধরনের কাজ করে, বিভিন্ন ধরনের বিভিন্ন হয়, বিভিন্ন কিছু হয়। কিন্তু এ থেকে বাঁচতে গেলে আপনি কি করবেন? তওবা করার পাশাপাশি ইনশাল্লাহ তদবির করতে হবে। তদবিরটা আপনি বুঝবেন না, ইনশাল্লাহ আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে তদবির করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. বরিশালের এক বোন, উনি অলংকার চুরি করেছিলেন। তো এরপরে আমাকে ফোন দিলেন যে হুজুর এই অবস্থা, আমি এগুলো ফেরত দিতে চাই, আমি ফেরত দিয়ে দিব, কিন্তু আমি এই মুহূর্তে বাঁচতে চাই। চাল পোড়া একেবারে রেডি নিয়ে এসেছে, আমাকে খাওয়াবে, আর মাত্র এক ঘন্টা পরে আমাকে খাওয়াবে, হুজুর আমাকে রক্ষা করুন। আমি তাকে বললাম যে যে বোন, রক্ষা করার মালিক আমি না, রক্ষা করার মালিক হচ্ছে আল্লাহ। ফাল্লাহু খায়রুন হাফিজ ওয়া হুয়া আরহামার রাহিমিন। তো আমি আপনার জন্য তদবির করব, কিন্তু প্রমিস করতে হবে আপনি আর এরকম কাজ করবেন না, আর এটা ফেরত দিয়ে আসবেন। বলছি ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমি তদবির করে দিলাম, চাল পোড়া খাওয়ানো হলো, আলহামদুলিল্লাহ কোনো কিছুই হয় নাই এবং উনি সুস্থ আছেন, সম্পূর্ণভাবে উনি ভালো আছেন। এজন্য আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি ইয়াকিন থাকতে হবে এবং আপনি যে কার্যকলাপ করেছেন সেটা থেকে লজ্জাবোধ করে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কেননা আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দাবান্দিরা তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। এজন্য সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। যারা যোগাযোগ করতে চান করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।